এই শোনো না গো, আমাদের porshi diary চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও।
নেহা আর রোদেলা কোনো রকমে ধীর পায়ে হেঁটে গিয়ে নিজেদের জায়গায় বসল। মাথা ঝিমঝিম করছে রোদেলার। নেহা চেয়ে বেশি জোরে আর বেশি মাইর খেয়েছে রোদেলা। ঐশী নিজের ব্যাগ থেকে টিস্যু পেপার বের করে বোতল বের করে পানি দিয়ে টিস্যু পেপার ভিজিয়ে রোদেলার হাতে চেপে ধরল। এদিকে অভি সবাইকে পরের দিন ক্লাস এইদিকে অভি সবাইকে পরের দিনের পড়া দিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল। রোদেলা ফুপিয়ে খাচ্ছে। ক্লাসের কয়েকজন মেয়ে গিয়ে আসলো, হাসতে হাসতে বলছে,
ঠিক হয়েছে, স্যারের প্রেমে হাবুডুবু খাস আর স্যারের পড়া পারিস না, এরকমই হয়।
সেদিন কি যেন বলেছিলি, আমি নাকি স্যারকে ডিজার্ভ করি না, স্যারের পাশে নাকি আমাকে মানায় না, শুধু তোকেই মানায়। আজ আমরা বলছি তোকে মানায় না স্যারের পাশে।
যা বলেছিস, স্যার কত স্মার্ট, শিক্ষিত, তোর মতো মূর্খ মেয়েকে স্যার বিয়ে করবে? ইম্পসিবল। স্যারের পাশে শুধু আমাকেই মানায়। হ্যাঁ, এই তোর চেয়ে আমাকে বেশি মানায় স্যারের পাশে। আমি কি পানির জলে ভেসে এসেছি নাকি? এত কষ্ট করে এত ভালো রেজাল্ট করে কলেজে অ্যাডমিশন নিচ্ছি, এমনি এমনি নাকি?
এদের ঝগড়াকে পাত্তা না দিয়ে ঐশী নেহা আর রোদেলাকে নিয়ে ব্যাগ গুছিয়ে ক্লাস থেকে বেরিয়ে গেল।
কিরে, বাইরে আসলি কেন?
আর ক্লাস করব না, বাড়ি যাব। তুইও বাড়ি গিয়ে হাতে অয়েনমেন্ট লাগিয়ে নিস। রোজ চল।
রোদেলা নির্বিকার মাথা নিচু করে আছে। ঐশী রোদেলাকে নিয়ে কলেজের বাইরে গিয়ে একটা রিক্সা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। বাড়ি গিয়ে দেখলো সব ঠিকঠাক। সকলে সকালে ফ্ল্যাটের যে অবস্থা দেখে গিয়েছিল এখন সে অবস্থা নেই। ভাঙা জিনিসপত্র একটাও নেই। নতুন নতুন ফার্নিচার দিয়ে ফ্ল্যাট সাজানো। এগুলো আগের ফার্নিচার শোপিসের থেকেও সুন্দর। এইটা নতুন কিছু না, আগেও এমন হয়েছে। এদিকে ভ্রুক্ষেপ না করে নিজের রুমে গিয়ে ফার্স্ট এড বক্স বের করে ঐশী রোদেলার দুই হাত ওয়েনমেন্ট লাগিয়ে দিল। তারপর ডান হাত কেটে যাওয়া হালকা ব্যান্ডেজ করে দিল। ঐশী
ঐশী আজকে এভাবে না মারলেও পারতো তাই না? আমি তো তার ওয়াইফ তাই না? সামান্য পড়া না পারায় এভাবে গরু পেটানো পেটাবে? আমি কি গরু নাকি? কালকে কেন পড়তে পারিনি তোর ভাই কি জানে না নাকি?
তোকে আমারও থাপড়াতে ইচ্ছে করছে, বিশ্বাস কর। তুই কি কোনো দিন বই খুলেও দেখিসনি? ফর্মুলা কাকে বলে সেটাও জানিস না? ছি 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 ছি, তুই ভরা ক্লাসে ভাইয়াকে আবার জিজ্ঞাসা করছিস ফর্মুলা কাকে বলে। লজ্জায় আমারই মাথা কাটা যাচ্ছিল। এর আগের ইংরেজি পরীক্ষায় সাদা খাতা জমা দিয়েছিস, এক অক্ষরও লিখিসনি। ভাইয়ার রাগ করাটা কি স্বাভাবিক নয়?
তুই তো জানিসই এসব পড়া আমার মাথায় ঢুকে না। I hate physics and English, অসহ্য লাগে। ফিজিক্স বই দেখলেই মাথা ঘোরায় আমার।
বাহ, কি বিচার! স্যারকে ভালো লাগে, আর স্যার যে সাবজেক্টের টিচার সেই সাবজেক্টগুলো ভালো লাগে না।
ধুর, বাদ দে তো।
বাদ দিব মানে? তোর হাতে ব্যথা করছে না? চল খাবার খেয়ে পেনকিলার খাবি।
তোর ভাইয়ের কাছে এত মাইর খাইছি, এত মাইর খাইছি যে এখন অভ্যস্ত হয়ে গেছি। কিছু হবে না, যা আমি একটু ঘুমাবো।
তোর গায়ে কি গন্ডারের চামড়া নাকি? হাত দুটো ফুলে গেছে, আর তুই?
শোন, যে আঘাত করছে সেই মলম লাগাবে। এখন মলম তো তুই লাগাই দিছস, এবার বাকিগুলো আমার বাচ্চা কাচ্চার বাপ করবে।
মানে?
মানে আবার কি বুঝিস না তুই? তোর ভাইয়ের কাছাকাছি যাওয়ার ছোট্ট একটা প্রচেষ্টা।
বুঝলাম। শোন, একটা কথা ছিল, এই নিলয় নামের ছেলেটার থেকে দূরে থাক। ওর প্রপোজাল অ্যাকসেপ্ট করায় ওই বদমাশ কিন্তু তোকে নিজের গার্লফ্রেন্ড ভাবছে।
তো কি হয়েছে ভাবুক, আমার কি?
তোর কি মানে? বি সিরিয়াস রোদ, তুই কিন্তু এখন ছোট নোস, তুই যথেষ্ট বড় হয়েছিস। আর তাছাড়াও তুই এখন ম্যারিড। কলেজে প্রতিদিন ওই বেয়াদব নিলয় তোকে ডিস্টার্ব করবে। ভাইয়ার চোখে পড়লে কি হবে বুঝতে পারছিস?
আমি তো সেটাই চাচ্ছি।
এই এই তোর মাথায় কি চলছে বলতো? কিছু বুঝতে পারছি না, কি করতে চাচ্ছিস তুই?
ঐশী, তোর মাথায় এই ছোট্ট বিষয়টা ঢুকলো না? আরে ভাব, তোর ভাই আমাকে ভালোবাসে কখনো কি বলছে? বলেনি। শুধু আমি এই তার পিছনে দৌড়াইছি, আর সে কি করছে? শুধু টিচারগিরি করছে। শুধু টিচারগিরি না, পুরো ভিলেন টিচারের মতো আচরণ করছে। কাজ এখনও করে। সেদিন নিলয়ের প্রপোজাল অ্যাকসেপ্ট করা দেখে কয়েক ঘন্টার মধ্যে আমাকে বিয়ে করে নিল। বিয়ের পরে এখনও টিচারগিরি করছে, আমাকে নিজের বউয়ের মর্যাদা দিচ্ছে না। আমি যদি ওই নিলয়ের সাথে মেলামেশা করি তাহলে তোর ভাই জেলাস হয়ে একশো পার্সেন্ট আমাকে কাছে টেনে নিবে।
বুঝলাম, কিন্তু হিতে যদি বিপরীত হয়? দেখ, নিলয় ছেলেটা কিন্তু একদমই ভালো না, পুরো প্লে বয়। না জানি কত মেয়ের জীবন নষ্ট করছে।
আরে চিল, আমিও জানি সব। নিজেকে সেভ রেখেই যা করার করব।
ঠিক আছে, আমি আছি তোর পাশে। আমার এই একরোখা বদমেজাজি ভাইকে তুই পারবি টাইট দিতে।
হুম, এখন যা, আমি একটু ঘুমোই, না ঘুমালে মাথা কাজ করে না। আর হ্যাঁ শোন, তোর ভাই আসলে এগুলো বলবি, ঠিক আছে?
কিন্তু
আরে আমি তো তোকে মিথ্যা বলতে বলিনি, সব তো সত্যিই বলবি, শুধু একটু বাড়িয়ে সিরিয়াস মুডে বলবি, ব্যাস।
ঠিক আছে, ঘুমা, আমি রান্না বসাই। আন্টি সব করে দিয়েই গেছে, আমি শুধু রান্না চাপাবো।
দরজা ভিড়িয়ে দিয়ে চলে গেল। আর রোদ বালিশে মাথা দিয়ে ঘুমিয়ে পড়ল। সন্ধে সাড়ে সাতটার দিকে অভি বাড়ি এসে কলিং বেল চাপল। ঐশী গিয়ে দরজা খুললো। অভি ভেতরে ঢুকে জুতা খুলে সোজা নিজের রুমে গেল। কিছুক্ষণ পর ফ্রেশ হয়ে নিচে নামল। সোফায় বসে টিভি অন করে নিউজ চ্যানেল দিল।
ঐশী,
হ্যাঁ ভাইয়া।
রোদেলা কোথায়?
ও তো ঘুমোচ্ছে, জ্বর এসছে ওর।
মানে পেইন কিলার খাওয়াসনি?
না মানে আসলে ও কিছু খাবে না, বাড়ি এসে সোজা বিছানায় শুয়ে পড়েছে, জ্বরে গা পুড়ে যাচ্ছে। আমি খাবার খাইয়ে পেন কিলার খাওয়াতে চেয়েছিলাম, শুনেনি আমার কথা। ও ঘুমানোর পর লুকিয়ে অয়েনমেন্ট লাগিয়ে দিয়েছে, আর ডান হাত কেটে যাওয়ায় ব্যান্ডেজ করে দিয়েছে।
খাবার হয়েছে?
হুম, ভাত আর চিকেন রান্না করেছি।
তুই রুমে গিয়ে রোদেলার পাশে বস, আমি আসছি।
ঐশী নিজের রুমে রোদেলার কাছে গেল। রোদেলা তখন গভীর ঘুমে। ঐশী ফিজিক্স নিয়ে রোদেলার মাথার পাশে বসে পড়েছে। কিছুক্ষণ পর অভি রুমে আসলো।
ওকে, তুই রুমে গিয়ে রোদেলার পাশে বস, আমি আসছি।
ঐশী নিজের রুমে রোদেলার কাছে গেল। রোদেলা তখন গভীর ঘুমে। ঐশী ফিজিক্স নিয়ে রোদেলার মাথার পাশে বসে পড়েছে। কিছুক্ষণ পর অভি রুমে আসলো।
ঘুম ভাঙেনি?
না ভাইয়া, একটা কথা বলি।
বল।
মানে বলছিলাম যে আমি এখন পড়বো, রোদ এখানে থাকলে আমার পড়া হবে না। দেখো না, ওর গায়ে তো ভীষণ জ্বর। আমার সিঙ্গেল বেডে ওকে নিয়ে থাকা আবার পড়া প্রবলেম হয় আমার। তোমার ক্লাসে পড়ানো হলে তো তুমি আবার, যাই হোক, বলছিলাম যে রোদকে একটু পাশের রুমে থাকার ব্যবস্থা করে দাও।
অভি কিছু না বলে এগিয়ে গিয়ে রোদকে কোলে তুলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল।
Plan one successful.
অভি রোদেলাকে নিয়ে নিজের রুমে এগিয়ে বেডে সুইচ দিল। রোদেলার গায়ে ভীষণ জ্বর, হাতের ব্যথা থেকে জ্বর আসছে বুঝতে পারলো অভি। হাত দুটো ফুলে গেছে, লাল হয়ে আছে। আলতো হাতে রোদেলার হাতে স্পর্শ করলো অভি। ঘুমের মাঝে ব্যথায় কুকড়ে উঠল রোদেলা। অভি রোদেলার কপালে আলতো করে চুমু এঁকে দিল।
না, এভাবে ঘুমালে তো হবে না, মেডিসিন নিতে হবে। রাগের মাথায় একটু বেশি জোরে আঘাত করে ফেলেছি।
অভি রুম থেকে বেরিয়ে গেল। কিছুক্ষণ পর এক বাটি গরম চিকেন স্যুপ নিয়ে রুমে এসে রোদেলাকে ডাকতে লাগলো।
রোদ, রোদ, উঠো।
রোদ।
ঐশী ডাকিস না তো, একদম পড়তে বলবি না। তুই আর তোর ভাই দুইটাই আস্ত একটা ভিলেন। শালা কলেজেও শান্তি নাই, বাড়িতেও শান্তি নাই। ঘুমোতে দে বাল।
কি? আমি ভিলেন? রোদ, এটা আমি, উঠো।
রোদেলা এক পাশে থেকে আরেক পাশে ঘুরল।
এ তো দেখি ঘুমিয়ে শান্তি নাই, স্বপ্নেও এসে জ্বালায়। আব্বে তুই কলেজে ভিলেন টিচারগিরি করিস, এখন স্বপ্নেও তো ক্ষমা দে। সারাদিন তোরে পাহারা দিতে ক্লান্ত আমি। তোর পাহারা দিব নাকি পড়বো? তোরে পাহারা দিতে যাইয়াই তো পড়া হয় না আমার। কোথায় আমাকে thank you দিবি তা না, আমাকে গরু মতো পিটাইছিলি। পিটাইছোস ভালো কথা, এখন আমায় ঘুমাতে দে, না হলে কালকে তোর ঝাড়ি সহ্য করার এনার্জি পাবো না।
আমি ভিলেন টিচার, আমাকে পাহারা দেয় মানে আড়ালে আপনারে তুই থুকারিয়া করে দেখছি। এভাবে ঘুম ভাঙবে না দেখছি। রোদেলা, গেট আপ।
রোদেলার কাঁধ ধরে ঝাঁকি দিয়ে এবার ধরফর করে উঠে বসল রোদেলা।
এই কোন আবাল জলহস্তি রে, আমার সাদের ঘুমের চোদ্দটা বাজাইলি। তোকে তো আমি হাত দিয়ে ও।
চোখ খুলে হাত ব্যথায় কুকড়ে উঠল রোদেলা।
ঘুম হলো?
এবার হুঁশ আসলো রোদেলার। অভিকে দেখে চমকে উঠল।
স্যার আপনি মানে আমি কোথায়? আমি কোথায় আছি?
তুমি আমার রুমে আছো।
হ্যাঁ, আমি ঘুমের ঘোরে হাঁটতে শুরু করলাম কবে থেকে? সরি স্যার, আমি হয়তো ঘুমের মধ্যে হেঁটেই চলে এসেছি, ভুল হয়ে গেছে স্যার, আর হবে না, আমি এখন যাচ্ছি।
হাত দিয়ে বিছানায় ভর দিয়ে নামতে গিয়ে হাত ব্যথায় চেঁচিয়ে উঠল রোদেলা।
স্টপ।
রোদেলার বাহু ধরে বসিয়ে দিয়ে
এই এত লাফালাফি করতে কে বলেছে? চুপচাপ এখানে বসো।
কি কিন্তু স্যার আপনি তো আপনার রুমে আসতে বারণ করেছেন। আমি ঐশীর কাছে যাচ্ছি।
আবার বেশি কথা বলে। চুপ থাকতে বলেছি। ঐশী স্টাডি করছে, ওর কাছে গিয়ে ওকে ডিস্টার্ব করার কোনো দরকার নাই।
তাহলে আমি কোথায় থাকবো?
খাবার খাওনি কেন? আনসার মি, খাবার খাওনি কেন? এই অবস্থায়ও জিত যায়নি দেখছি।
আমার ক্ষুধা পায়নি তো।
হা করো।
স্যুপের বাটিটা হাতে নিয়ে চামচ করে স্যুপ নিয়ে রোদেলার মুখের সামনে ধরল চামচ। রোদেলা চোখ তো রসগোল্লার মতো বড় বড় হয়ে গেছে। অভি নিজে থেকে তাকে খাইয়ে দিচ্ছে। ও মাই গড।
এভাবে তাকিয়ে কি দেখছো? হা করো।
গিয়ে মানে স্যার আমি স্যুপ খাবো না, পিৎজা হবে?
What the, just shut up. এখন থেকে এসব ফাস্ট ফুড খাওয়া চলবে না। হেলদি খাবার খেতে হবে, বেশি বেশি ভেজিটেবলস খেতে হবে।
ইয়াক,
এটা খাবে নাকি অন্য উপায়ে খাওয়াবো?
আমি খাচ্ছি তো, দিন দিন বাটিটা দিন, আমিই খাচ্ছি।
এই হাত নিয়ে খেতে পারবে? আমি খাইয়ে দিচ্ছি, চুপচাপ খাও।
রোদেলা আর কথা না বাড়িয়ে চুপচাপ খেয়ে নিল অরুচি নিয়ে। খাওয়ানো শেষ করে বাটিটা সাইড টেবিলে রেখে মেডিসিন বক্স নিয়েছে অভি। নাপা এক্সট্রা আর পেন কিলার বের করল।
নাও, এটা খাও।
আমি খাবো না। শালা ডেভিল ভিলেন শয়তান, নিজে গরু পিটানি দিয়ে এখন আবার সোহাগ দেখাচ্ছে। মরে যাই মরে যাই কেলা কোটিমা।
ঠিকই বলেছ, তুমি গরুই, মাথায় গোবর ভর্তি, আর বউকে সোহাগ করবো না তো অন্য কাউকে করবো? বেশি কথা না বলে মেডিসিনটা খাও, না হলে তখন বেত ভাঙছি, এবার স্কেল ভাঙবো তোমার হাতে।
এই সারছে, এই ভিলেন দেখি সবই শুনছে।
এত জোরে জোরে বলে সবাই শুনবে। এবার খাবে নাকি?
খাচ্ছি তো।
রোদেলা নাক ছিটকে ওষুধ খেল।
শুয়ে পড়ো, ভোর তিনটায় উঠতে হবে আবার।
কেন
তোমার ক্লাস নিব তাই, এখন অসুস্থ তাই কিছু বললাম না। রাতের মধ্যে জ্বর ভালো হয়ে যাবে, ব্যথাও কমে যাবে। ঘুমাও এবার।
এখানে?
হ্যাঁ ঘুমাও, আমি সোফায় শোবো।
অভি রোদেলার পাশে স্কেল নিয়ে বসে আছে। ভয়ে চোখ বন্ধ করে থাকতে থাকতে একসময় রোদেলা ঘুমিয়ে গেল। রোদেলা ঘুমানোর পর অভি রোদেলার কপালে একটা ভালোবাসার পরশ এঁকে দিয়ে বাটিটা কিচেনে রেখে আসলো। তারপর রুমে এসে লাইট অফ করে রুমে থাকা সিঙ্গেল সোফায় গিয়ে শুয়ে পড়ল।
তুমি এখন অনেক ছোট রোদ, ম্যাচুরিটির বড্ড অভাব তোমার মধ্যে। এত ছেলে মানুষই কেন করো? আমারও ইচ্ছা হয় তোমার সাথে থাকার, আপন করে নেয়ার, কিন্তু আমি নিরুপায়। তোমাকে নিজের মনের কথা বললে, আপন করে নিলে তুমি পড়াশোনা করতে চাইবে না। পড়াশোনার প্রতি এত অনীহা তোমার কেন বুঝো না? শিক্ষাই জাতির মেরুদণ্ড। পড়াশোনা না করলে জীবনে কিছুই শিখবে না, জগৎ সম্পর্কে কিছুই জানতে পারবে না। অবশ্য দোষ দিব না, এসবের জন্য দায়ী আঙ্কেল, আন্টি আর রোহানের অতিরিক্ত ভালোবাসা। তারা তোমাকে সেভাবে কখনো শাসনই করেনি, তাই তুমি আজ এরকম হয়ে বেরিয়ে উঠেছ। ভুলটা আমারও ছিল, এত বছরে কেন তোমার খোঁজ নেইনি আমি? আমি যদি আগেই তোমার রেসপন্সিবিলিটি নিতাম তাহলে আজ এভাবে থাকতে হতো না, তোমার সঙ্গে এমন বিহেভিয়ার করতে হতো না। আমি যদি আমার ভালোবাসা প্রকাশ করি তাহলে তুমি আর কখনোই পড়াশোনা করতে চাইবে না। দেড় বছর আগে দেশে ব্যাক করে যখন তোমার এই অবস্থা দেখলাম, নিজেকে ভীষণ অপরাধী লাগছিল। এত ভালো ভালো জবের অফার পাওয়া সত্ত্বেও তোমার জন্য কলেজে প্রফেসর হিসেবে জয়েন করলাম, যাতে তোমাকে পড়াশোনার প্রতি কনসার্ন করতে পারি।
আজ না চাইতেও তোমার সাথে রুড বিহেভ করতে হয়, যাতে আমাকে ভয় পাও তুমি। আমার ভয় অন্তত নিজের লাইফ, পড়াশোনা, ক্যারিয়ার, ফিউচারে ফোকাস করো। এগারো বছর তোমার থেকে দূরে ছিলাম, কত কষ্টে নিজেকে সামলে রেখেছি সেটা আমিই জানি। আজ এত কাছ থেকেও তোমাকে নিজের করতে পারছি না, শুধু তোমার ভালোর জন্য। তোমাকে এত কাছে পেয়ে কত কষ্টে নিজেকে সামলে রাখি জানো। যখন তোমাকে পড়াতে যেতাম তুমি হুটহাট ওড়না ছাড়া চলে আসতে, অনেক কষ্টে নিজেকে সামলাই আমি। অধিকার থাকা সত্ত্বেও তোমাকে টাচ করতে পারিনি। তুমি তো আমাকে ভুলে গেছো, কিন্তু আমি ভুলিনি। সেই দিনগুলো এখনো আমার স্মৃতির পাতায় বন্দি। তুমি তো ভুলবেই, তখন তো ছোট ছিলে, সাত বছর বয়স, cute baby princess. I love you Rod, love you so much. শুধু আর তিনটা বছর ওয়েট করো মাই প্রিন্সেস, তোমাকে নিজের মতো করে নিব আমি। নিজের রেসপন্সিবিলিটি এবার পালন করবই, আর দূরে যাব না। এতদিন না হয় আমার প্রেয়সীর ভিলেন টিচার হয়ে থাকলাম।
মুচকি হেসে দীর্ঘশ্বাস ছেড়ে ঘুমিয়ে পড়ল অভি। ভোর তিনটায় ফোনের অ্যালার্ম শব্দে ঘুম ভাঙল অভির। আড়মোড়া ভেঙে সোফা থেকে উঠে ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে নিল। রুমে এসে লাইট অন করে বিছানার দিকে তাকালো। রোদেলা গুটি সুটি মেরে শুয়ে আছে কম্বল মুড়ি দিয়ে। একদম ছোট বাচ্চাদের মতো লাগছে। মুখে অয়েল জমেছে, তাতেও রোদেলার মুখের বর্ণ পরিবর্তন হয়নি। রোদেলার ন্যাচারাল বিউটি, ও কোনো বিউটি প্রোডাক্ট ইউজ করে না। অয়েল জমায় রোদেলাকে অনেক সুন্দর আর মায়াবী দেখাচ্ছে। অভি এগিয়ে গিয়ে রোদেলার কপালে গালে চুমু দিল। জ্বর নেই বললেই চলে, আর হাতের ফোলাও কমে গেছে রোদেলার।
এই ঘুমন্ত অবস্থা তোমাকে সেই ছোট্ট কিউট লাগছে। এগারো বছরে তোমার মুখশ্রী বদলায়নি, এখনও সেই পিচ্ছি রয়ে গেলে। এই মুখের দিকে তাকিয়ে শত যুগ পার করে দিতে পারবো না, অনেক দেরি হয়ে যাচ্ছে। আজ থেকে তোমার ফুল রেসপন্সিবিলিটি আমার। এতদিনও বাড়িতে রেখে তোমাকে ঠিক করতে পারিনি, বাট এবার করব। আজ থেকেই তোমাকে পুরো দমে পড়া শুরু করতে হবে, কোনো ফাঁকিবাজি করতে দেব না আমি। রোদেলা, রোদেলা উঠো। রোদেলা।
এই শয়তান সেমরি, আমার হবু বাচ্চা কাচ্চার বাপের দিকে নজর দিবি না। ওই ভিলেন শুধু আমার। আর একবার আমার হবু বাচ্চা কাচ্চার বাপের দিকে তাকালে গোবর পানিতে ফেলে দিব তোদের শাকচুন্নির দল। হাত ছাড় আমার, ল্যাং মেরে ফেলবো আমি।
রোদেলার কথা শুনে ভড়কে গেল অভি।
মাই গড, আমার প্রিন্সেস তো দেখছি বাচ্চা কাচ্চার প্ল্যানও করে ফেলেছে। আসলেই ছেলে মানুষ। রোদেলা উঠো।
এই কেডারে তোর চুল আম। ও স্যার, আপনি? আমি সরি স্যার, আমি ভেবেছিলাম ঐশী।
হয়েছে, এবার যাও ফ্রেশ হয়ে এসো।
এত তাড়াতাড়ি সকাল হয়ে গেল।
না, এখন সাড়ে তিনটা বাজে, যাও ফ্রেশ হয়ে আসো, তারপর তোমাকে পড়াবো আমি।
এই কেড়ে এটা বর নাকি টিচার? অবশ্য ঠিকই আছে, ভিলান টিচার যখন ডেভিল হাজবেন্ড হয় তখন এইরকমই হয়। রাত বিরাত এখন পড়তে বসবো। ও মাই আল্লাহ, কি করি কি করি আইডিয়া। স্যার আমি কোনো বই আনিনি, আজ থাক, কাল বই এনে পড়বনি। সব বই ওই বাড়িতে আছে।
শাট আপ, বই অনেক আছে আমার কাছে, যাও ফ্রেশ হয়ে এসো।
রোদেলা বেড থেকে নামল।
কোন ওয়াশরুমে যাব?
আমার রুমে যখন আছো মানে আমার রুমেই ওয়াশরুমে যাবে। স্টুপিড একটা টাওয়াল রাখা আছে ভেতরে, যাও।
রোদেলা আর কথা না বাড়িয়ে ওয়াশরুমে গেল।
ওরে রোদ্রে, এই ছিল তোর কপালে। বিয়ের পর কি কোনো স্বামী তার বিয়ে করা বউয়ের সাথে টিচারগিরি করে? কোথায় নতুন বউকে আদর করবে, ঘুরতে নিয়ে যাবে, তা না, আদর হিসেবে পেলাম গরু পিটানি মায়ের, আর ঘুরতে যাওয়ার স্পট হিসেবে পেলাম কলেজের ক্লাসগুলা। হ্যাঁ, ক্লাসমেটরা তো কত গল্প করে, বিয়ের পর প্রথম প্রথম নাকি স্বামী কাউকে কাছে ছাড়া করে না, সারাক্ষণ আদর করে, আপন করে নেয়। আর আমার স্বামী আগে ছিল ভিলেন টিচার, আর এখন হয়েছে ডেভিল হাজব্যান্ড। আদর করা, কাছাকাছি থাকা তো দূরে, নিজের রুমেও থাকতে দেয় না। আজ তাও থাকতে দিল, কিন্তু নিজে গিয়ে সোফায় ঘুমালো কেন রে? আমার কি ছোঁয়াচে রোগ আছে নাকি যে আমার পাশে শুইলে তোরও রোগ হবে?
ফ্রেশ হতে এত টাইম লাগে নাকি? দুই মিনিট দিচ্ছি, বের হও। Only two minutes.
কিছুক্ষণ পর রোদেলা তাওয়াল দিয়ে মুখ মুছতে মুছতে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। দেখলো স্টাডি টেবিলে এতগুলো বই রেখে চেয়ারে বসে আছে অভি। বইগুলো দেখে শুকনো ঢোক গিল রোদেলা।
ওরে মা, এতগুলো বই এখন পড়তে হবে নাকি?
বেরিয়েছো তাহলে? আমি তো ভাবলাম ওয়াশরুমে ঘুমিয়ে গেছো। টাওয়াল রেখে এখন এখানে এসে বসো।
রোদেলা ব্যালকনিতে গিয়ে দাঁড়াতে রোদেলা ব্যালকনিতে গিয়ে দড়িতে তাওয়ালটা মেলে দিয়ে অভির সামনের চেয়ারে বসল। অভি ফিজিক্স ফার্স্ট পেপারের বই পেজ উল্টাতে উল্টাতে বলল।
এবার বলো, কোথায় সমস্যা তোমার? কোনটা বুঝো না? কি হলো বলো?
মানে আমি তো জানি না।
জানো না মানে? বই পড়ো না তুমি? তোমার কথা শুনে মনে হচ্ছে কখনো বই খুলেও দেখোনি।
মানে বই দেখলেই ভয় লাগে।
আর এই যে দুই মাস ক্লাসে লেকচার দিলাম, শোনোনি?
শুনবো কি করে? এত ড্যাশিং হয়ে ক্লাসে আসলে কি পড়ায় মন বসে? পুরো ক্লাস তো তোমার দিকে তাকিয়ে থাকতে থাকতেই কেটে যায়। না মানে আসলে
কপাল, আমি কি পালাচ্ছি নাকি? আমি তো তোমারই মাই প্রিন্সেস। ক্লাস ফাঁকি দিয়ে এগুলো এগুলো করো। এত জোরে জোরে বলছো স্পষ্ট শোনা যাচ্ছে। কি হলো, কি বিড়বিড় করছো? কি করো ক্লাসে? মন কই থাকে? অবশ্য দেখি তো ক্লাসে অ্যাটেন্ডেন্স না দিয়ে গল্প করতে থাকো।
তো কি করব, শালা ক্লাসের সব মেয়েরা তোকে চোখ দিয়ে গিলে খাবে, আর আমি চুপ করে থাকবো নাকি? আমার হবু বাচ্চা কাচ্চার বাবাকে নিজেদের বাচ্চা কাচ্চার বাবা বানানোর স্বপ্ন দেখবে আর আমি মেনে নেব? হুম, কখনোই না। কাল থেকে এমন হলে সব কয়টার চুল যদি না ছিঁড়ছি তো আমিও রোদ না। হুম।
ওরে আমার বউরে, আমাকে নিয়ে এত জেলাস তুমি, অন্যদের কাছ থেকে আমায় হেফাজত করতে এত কিছু করো। এরকম জেদ জেলাসি যদি পড়াশোনার ক্ষেত্রে দেখাতে গিয়ে তাহলে আমার চেয়ে বেশি খুশি কেউই হতো না। এই কি হলো, আবার কি বিড়বিড় করছো? এসব বাদ দাও, এবার পড়া শুরু করা যাক। আগে এটা বলো, ভেক্টর রাশি কাকে বলে?
কি যেন ছিল মনে পড়ে না কেন বাল, আর কি জানি
কি হলো বলো?
পেটে আসছে মুখে আসছে না।
What the hell, আমি বোঝাচ্ছি শোনো।
অভি ভেক্টর রাশি সম্পর্কে অনেক কিছু ভেঙে ভেঙে বুঝালো।
বুঝেছো এবার?
হুম,
আমি কষ্ট করে পড়াচ্ছি আর তুমি বসে বসে হাই তুলছো। কি বললাম এতক্ষণ বলো?
মানে আসো
সারা রোদেলা, এরকম করলে কি করে হবে বলো তো? পড়ার সময় যদি মন অন্যদিকে থাকে তাহলে কিভাবে পড়া বুঝবে বলো?
স্যার, আর ফিজিক্স নিয়ে কিছু বইলেন না প্লিজ, মাথা ঝিমঝিম করছে।
আচ্ছা, আপাতত এটা বাদ রাখলাম। কেমিস্ট্রি কি খবর? কালকের পড়া কি দিয়েছে?
কি খবর আবার? ক্লাস না হলে পড়া দিবে কি করে?
মানে কি, আহিয়া তো এভরিডে ক্লাস নেয়, তাহলে ক্লাস হয় না মানে?
ক্লাসে এসে ময়দা নিয়ে বসে পড়ে, পুরো ক্লাস টাইম ফোন আর বিউটি প্রোডাক্ট নিয়ে থাকে। নিজেকে কিভাবে কে জানে, পুরো শাকচুন্নি। এই রে, কি বলতে যাচ্ছিলাম, চুপ যা রোদ।
ক্লাস হয় না মানে কি বলো? এই জন্যই অবস্থা, এরকম চলতে থাকলে তো সবাই ফিল করবে। শিট, আমাকে আহিয়ার সাথে কথা বলতে হবে। আচ্ছা ঠিক আছে, আমি পড়াচ্ছি।
অ্যাঁ, আপনি কেমিস্ট্রিও পারেন?
হ্যাঁ পারি, এমনি এমনি স্কলারশিপ পাইনি আমি। এখন মুখটা বন্ধ করো আর পড়ায় মন দাও, নইলে এটা তো আছেই।
ভোর সাড়ে পাঁচটায় ফজরের আজান দিতেই
রোদেলা, অজু করে আসো, নামাজ পড়বে।
আমি পারি না।
আমি শিখাই দেবো, চলো।
তারপর রোদেলা অজু করে আসলো। অভিও অজু করে দুজনই নামাজ পড়ে নিল। তারপর আবার পড়াতে বসল। বিরক্তি নিয়ে ভয়ে ভয়ে রোদেলা পড়ছে। সকাল সাতটার দিকে পড়ানো শেষ করলো অভি। প্রতিটা সাবজেক্ট একটু একটু করে পড়িয়েছে, কারণ রোদেলা যে লেভেলের স্টুডেন্ট, বেশি পড়ালে কোনো কিছু মনে রাখতে পারবে না।
আচ্ছা এতটুকুই, এবার বইগুলো গুছিয়ে নাও।
তাহলে আমি ঘুমাই।
না, রান্নায় হেল্প করবে আমাকে।
কি?
সব কিছু শিখতে হবে। আমি বাইরের খাবার খাওয়া একদম পছন্দ করি না।
আন্টি তো আছেই, উনি রান্না করুক, আমরা কেন?
শোনো, সব কাজ আন্টি করে দিল, রান্নাটা আমি নিজে থেকেই করি, নাহলে ঐশী করে। আর আজ থেকে তুমিও করবে, আমি শিখিয়ে দিব। চলো,
আমি
কোনো অজুহাত চলবে না, চলো।
আসলে ডেভিল বিয়ের পরেই দিনে গরু পিটানি দিল আর তৃতীয় দিন রান্না বান্না করাচ্ছে। কি কপাল আমার। যদি বলতো পড়াশোনা বাদ শুধু সংসার সামলাও তাহলে মানা যেত, কিন্তু সেটাও তো না।
কি হলো, চলো।
হ্যাঁ আসছি তো, আপনি যান, আমি বইগুলো গুছিয়ে আসছি।
অভি বেরিয়ে গেল। রোদেলা বইগুলো গুছিয়ে চুলগুলো খোপা করে চাদর গায়ে জড়িয়ে নিয়ে সোজা কিচেনে গেল নিচে। কিচেনে গিয়ে দেখে অভি ফ্রিজ থেকে কাটা সবজিগুলো বের করলো, যেগুলো আগের দিন কাজের মহিলা এসে কেটে দিয়ে গেছে।
রান্না তো জানো না, চাল ধুতে পারো?
হুম পারি, আম্মুকে চাল ধুয়ে দিতাম।
এ নাও, ধুয়ে রাইস কুকারে তুলে দাও। পারবে তো?
হুম পারি।
গুড।
আধ ঘন্টার মধ্যে রান্নাবান্না শেষ করে টেবিলে গিয়ে রাখলো রোদেলা আর অভি। কিছুক্ষণ পরে ঐশীও নিচে নেমে আসলো।
কিরে রোদ, জ্বর কমেছে? শরীর কেমন এখন?
ফুল ফিট, আয় বস, খেয়ে নিই আমরা। উফ খুব ক্ষুধা লাগছে, জীবনে এত কাম করিনি।
তুই রান্না করছিস?
না মানে হেল্প করছি।
ও তাই বল।
রোদেলা খুশি মনে প্লেট নিয়ে ভাত নিতে গেলেই অভি থামাল।
এসব কি রোদেলা, আগে আগেই ভাত নিচ্ছ?
সরি, আসলে ক্ষুধা লাগছে।
আমি দিচ্ছি,
অভি ঐশী আর রোদেলাকে পরিমাণ মতো ভাত দিয়ে নিজেও নিল।
আমি তো খাবো না,
খেতে হবে, পুরোটা শেষ করবে। নাও সবজি নাও।
আমি সবজি খাই না।
আর একটা কথা বললে কিন্তু চুপচাপ খাও। এখন থেকে প্রতিদিন তোমাকে বেশি বেশি সবজি খেতে হবে, আর বাইরের খাবার দাবার খাওয়া একদম বন্ধ।
রোদেলা আর কথা না বাড়িয়ে মুখ পাকিয়ে সবজি দিয়ে ভাত মেখে মুখে দিতেই যাবে তখনই।
A plus B whole square. কি হলো? Answer me.
মানে?
রোদ, খাওয়ার সময় ভাইয়া ম্যাথের বিভিন্ন সূত্র বলতে বলে, আরও অনেক প্রশ্ন করে, বলতে না পারলে খাওয়া বন্ধ।
অ্যাঁ,
হ্যাঁ নয়, হ্যাঁ।
এটা তো আমি জানি, কিন্তু কি যেন ছিল, ধুর ক্ষুধার চোটে সব ঘেটে যাচ্ছে। কি যেন, ও আল্লাহ হেল্প মি, মনে করিয়ে দাও। একটার সাথে আরেকটা ঘেটে যাচ্ছে। ধুর, একটা বলে তো দেই, আগে পরে যা হবার হবে। A square plus two B plus B square. অনুসিদ্ধান্ত ঐশীর দিকে তাকিয়ে।
A B whole square plus four A B.
সবাই খাওয়া শুরু করলো। এতক্ষণে ক্ষুধা চোটে রোদেলা বুঝতেই পারেনি, বাট এবার ফিল করতে পারছে হাতে জ্বালা করছে। ডান হাতের তালুই তো কেটেই গেছিল ওর। তখনই চাল ধোয়ার সময় ব্যান্ডেজ খুলে ফেলেছিল রোদেলা।
উফ, খাবো কি করে? হাত চলছে খুব। ঐশী, ওই শোন না।
কি হয়েছে, ডাকিস কেন? খাওয়ার সময় কথা বলতে নেই, চুপচাপ খা। তোর নাকি ক্ষুধা লাগছে?
বালের সিঁড়ি আমার হাতে জ্বালা করছে, খাবো কি করে?
ওহো রোদ, তোর খেতে হবে না, তোর তো হাত কাটা, খাবি কি করে? খুব জ্বলছে তাই না বল? রুমে যা, আমি বরং তোকে পাস্তা বানিয়ে দিব না, চামচ দিয়ে খাস।
জোরে জোরে বলল ঐশী।